আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
এই রাইস কুকারের মাধ্যমে আমরা 12টি আইটেম রান্না করতে পারি, যেমন ডাল, স্যুপ, পোলাও, চাল, বিরিয়ানি, ভাত, গরুর গোশ, মুরগির গোশ, খাসির গোশ অথবা গরুর পা, স্যুপ রান্না করা যাবে, সবজি রান্না করা যাবে, যে কোনো ধরনের ভাজি রান্না করা যাবে, ডিম, সিঙ্গারা, পুরি ভাজা যাবে, আলু ভাজা যাবে, বেগুন ভাজা যাবে।
অনেক প্রতীক্ষার পর পেয়ে গেলাম একটি digital pressure cooker, digital rice কুকারও বলতে পারেন। অনেক দিন ইচ্ছা ছিল কিনবো কিনবো, কিন্তু কেনা হয় নাই। তো অবশেষে অর্ডার দিয়ে দিলাম। শনিবার অর্ডার দিছি, আজকে সোমবার, একটু আগে পাইলাম, ডেলি রিসিভ করছি। এটা হচ্ছে নিউ মার্কেট একটা দোকান থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা বলে টাকা পেড করছি, তারা সরাসরি দিয়ে দিছে। বিভিন্ন পদ্ধতিতে এটা সংগ্রহ করা যায়। তবে আশা করি আমাকে জিনিসটা ভালো দিছে। বলছি আমি এর আগে কয়েকবার কোনো পণ্য কিনে আমি একবারে প্রতারিত হয়েছিলাম, পরবর্তীতে সে বলছে বিশ্বাস রাখতে, সেই বিশ্বাসের উপর ভিত্তি করে এটা কেনা। নেটে দেখছি বিভিন্ন কোম্পানির আছে, তবে মিয়াকোটার ফিডব্যাকটা ভালো মনে হলো। 6 লিটার এবং EPC 09HCD model number, 1000 ওয়াটের, 220 ভোল্ট, 50 হার্জে চলে। দেখা যাক এটা কীরকম হয়। গ্যাসের পাশাপাশি কারেন্টে রান্না করার জন্য এটা বেস্ট মনে হয়। বাংলাদেশে এটা প্রচলন কম, কিন্তু বাইরের রাষ্ট্রে এগুলো প্রচুর চলে, এই জন্য আমি কিনলাম। তো আশা করি ভালো হবে। বলে রাখি, এইগুলা বিভিন্ন কোম্পানি বাংলাদেশে তৈরি করে, ভিশনের আছে, ওয়ালটনের আছে, বাইরের কিছু রাষ্ট্রে আছে। তো দেখা যাক, অনেকগুলো ভিডিও দেখছি ইউটিউবে, তারপর আমি এটা সংগ্রহ করতেছি। এটা ডাবল পটের, দেখা যাক জিনিসটা কেমন হয়, আশা করি ভালো হবে। এটা ওয়ারেন্টি কার্ড, এটা খুললে power cable, normal power cable যেরকম থাকে, আর কিছু নাই। ওকে, ওপেন। এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে কিভাবে এটা খুলতে হবে, তার দেখা যাক। না, আর কোনো কাগজ বই কিছু নাই, ওয়ারেন্টি কার্ড ছাড়া। এটা লক অবস্থায় আছে, এই সেটে মেবি ওপেন। হ্যাঁ, এটা ওপেন করা হলো। ঠিক আছে। ডাবল বাটি, ডাবল বাটি, এটা মেবি ভাতের জন্য, কারণ এটা মার্ক করা আছে কত লিটার, এটা মার্ক করা নাই। দুটো একই কালার, হালকা একটু ডিফারেন্ট আছে। এটা ব্রাউন ব্ল্যাক, এটা ব্রাউন গোল্ড। দুইটার দরকার আছে, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় ভাত রান্না করবো, তরকারি রান্নার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আরেকটা দরকার পড়ে, অথবা তরকারি সে ভাত রান্না আরেকটা জিনিস রান্না করবেন, একটা খালি করে আরেকটা রান্না করতে পারবেন, কিন্তু একটা পট থাকলে সমস্যা। আমি দেখছি এরকম এটা 6 লিটার, যেটা কিনা 5 লিটার, ওটা একটা পট দেওয়া, একটা পটে বিভিন্ন ধরনের সমস্যা হবে। কারণ ভাত রান্না করার পর আরেকটা জিনিস রান্না করতে হলে ওই ভাত আর একটা ভিতরে রেখে তারপর ওটা খালি করে আবার পুনরায় রান্না করতে হবে, একটা ঝামেলায় পড়তে হবে। আর যদি দুটো পট থাকে, ডাবল পট থাকলে এই সমস্যাটা আপনার ফেস করা লাগে না, ইজি আপনি ইউজ করতে পারবেন, সুবিধা হবে। এই কারণে দুই পটেরটা ভালো। এটা দেখতে পারেন এরকম সিস্টেম ভেতরে হিটিং প্লেট, আর ওয়েট 8 কেজি 9 কেজির মতো হবে। প্লাস্টিক কাভার, ইজি ওপেন করা যাবে। প্লাস্টিক কাভার দিচ্ছে কারণ কোনো কারণে বডি হওয়ার কোনো ভয় থাকবে না, আর মরিচা ধরবে না, কারণ এখানে পানি যন্ত্র হতে পারে, মরিচা জমাতে পারে। এই কারণে প্লাস্টিক কাভারটা দিয়ে পজিটিভ রয়েছে। এখানে লিক ছিদ্র করা আছে, যার কারণে এয়ার ফ্লো হবে, ওভারহিট হবে না, সার্কিটটা নষ্ট হবে না। ভেতরে সার্কিট আছে দেখা যায়, ভেতরে সার্কিট আছে সেটা দেখা যাইতেছে। আর কোম্পানি পাওয়ার সকেট এদিকে দেব। মেইন বিষয় হলো এটা, এটা হচ্ছে মেন। এটা দিয়ে আপনি 12 থেকে 14টা আইটেম রান্না করতে পারবেন। 14টা আইটেম বলতে তরকারি বা ভাত বিভিন্ন জিনিস 14টা না, 14 ধরনের রান্না করতে পারবেন। যেমন ধরুন ভাত, স্টিম জাতীয় ভাত, এটা এক আইটেম। তারপরে আপনার মুরগি গোশ রান্না করা, গরুর গোশ, মুরগির গোশ, যে কোনো কিছু গোশ রান্না করা, এটা একটা আইটেম, ওপেন সিস্টেম যেটা। তারপরে আছে সবজি রান্না করা, সবজি এক আইটেম। তারপর শাক রান্না করা, শাক একটা আইটেম। স্যুপ, তরল জাতীয় স্যুপ, ডাল, এগুলো রান্না, এটা একটা আইটেম। তো এই ধরনের আইটেম, এরকম 14টা ধরনের আইটেম আপনি তৈরি করতে পারবেন। তো বিভিন্ন ধরনের অপশন আছে এবং এটার ভিতরে আরেকটা সুবিধা আছে যেটা অন্যগুলোতে নাই, সেটা হচ্ছে এটা আপনি টাইম সেট করতে পারবেন প্লাস প্রেশার সেট করতে পারবেন। অর্থাৎ ভেতরে স্টিম হবে, ওভার হবে না, একটা প্রেশার সেট করে আপনি ওই পর্যন্ত দিয়ে রান্না শেষ করতে পারবেন। অর্থাৎ আপনি নিয়ে একটা টাইম দিতে পারবেন, টাইমের পরে রান্নাটা শেষ হয়ে এটা বন্ধ হয়ে যাবে। আবার প্রেশার দিতে পারেন, অর্থাৎ টাইম শেষ হওয়ার পরও নির্দিষ্ট একটা প্রেশারের পরে যায় বন্ধ হয়ে যাবে। বিভিন্ন ধরনের রান্নার উপর নির্ভর করে, যেরকম ভাত রান্না করলে আপনার শুধু টাইম হবে না, এটা প্রেশারে এসে কাজ করে, তখন এই প্রেশারটা দিলে, প্রেশার সেট করলে রান্নাটা পারফেক্টলি হয়। আবার গোস রান্না করলেও সেম সিস্টেম, কিন্তু ওপেন স্যুপ সিস্টেম, এটা প্রেশারে কাজ করে না, এটা তখন টাইমিংয়ে কাজ করে এবং টেম্পারেচারে কাজ করে। তো সেই ধরনের আলাদা আলাদা ফাংশন আপনি সেট করতে পারবেন। এবং এটা আপনার রান্না বসে আপনি যদি এক জায়গায় চলেও যান সমস্যা নাই, অটোমেটিক সে ওয়ার্ম পজিশনে চলে যাবে। ওয়ার্ম পজিশন বলতে সে রান্না হওয়ার পরে খাবারটাকে ঠান্ডাও হতে দেব না, আবার গরমও হতে দেবে না, যার কারণে এটার ভেতর খাবার রাখলে 24 ঘন্টা আরও বেশি সময় আপনি নর্মাল পজিশনে খাবারটা রাখতে পারবেন, কোনো নষ্ট হবে না, এদিকের সুবিধা আছে। তারপরে এটা অ্যালার্ম সিস্টেম আছে এবং টাইম বাড়ানো কমানো, টেম্পারেচার বাড়ানো কমানো, প্রেশার বাড়ানো কমানোর অপশন আছে। আর এই অপশন এগুলো তো বিভিন্ন 16টা আইটেম বললাম, 14টা আইটেম যেই আইটেমগুলো আছে এই আইটেমের বিভিন্ন সেক্টরে সেভ করার পর সে অটো কাজ করবে, অটো কাট সিস্টেম। যাই হোক, আমি এই পণ্যটা নিছি অর্ডার দিয়ে। আমি বাংলাদেশে এটা কম ব্যবহার করতে দেখছি, বাইরে এটা বেশি ব্যবহার করে।
বাংলাদেশে এটা শুরু হয়েছে, তাই আমি নিয়ে দেখি এটা কীরকম কাজ করে। এটা অবশ্যই ভালো ফিডব্যাক অথবা খারাপ হলে খারাপ ফিডব্যাক আমি ভবিষ্যতে দেব, দেখা যাক। আপনাদের যদি পছন্দ হয় তাহলে নিতে পারেন, মিয়াকো নিতে পারেন, ওয়ালটন নিতে পারেন, তো ভীষণ নিতে পারেন। ওয়ালটনের আছে 5 লিটার আছে, দাম একটু বেশি, আমি এই কারণে ওটার ভিতরে যাই নাই, 7000 টাকার মতো পড়ে যায়, আরও বেশি পড়ে। আবার ওয়ালটনের আছে 2 লিটার মাত্র, সেটা 3000 টাকার বেশি, 4000 টাকার মধ্যে, এই জন্য এটা নিয়ে নেই। ভীষণের আছে। তবে এই সব সার্কিট একই, আমি দেখছি যত pressure cooker, digital pressure cooker আছে সবগুলো এই এক সার্কিটেই ফাংশন কম আর বেশি। এটা চায়না সার্কিট দিয়েই তৈরি করে। অতএব যেখান থেকে নেন বডি ফিটনেস ভালো হলে আপনি লং হবে, লং লং টাইম ইউজ করতে পারবেন। Thanks for video. বাংলাদেশে আরও অনেক কোম্পানি পাওয়া যায় এই পণ্যটি। আমরা সাধারণত সোকানি, ব্রোসাল, নবনা, ওয়ালটন, ভিশন, মিয়াকো, কিনওয়াট এবং ডিজনি আর মিয়াকো এই কোম্পানিরই বেশি ব্যবহার হয়, বেশি পাওয়া যায়। ডিজনি কোম্পানিরটা সেম, ডিজনির একটু সুযোগ সুবিধা আছে, একটু বড় আছে, আবার ছোট আছে। তবে দেখা যায় ডিজনিগুলো আমার সম্ভবত আমি যেটা আইডিয়া করছি ডিজনি আর মিয়াকো দুটো সেম, দাম একটু বেশি, ডিজনিটা একটু দাম বেশি দেখা যায়, যার কারণে আমি ডিজনিটা নেই নাই। নিউ মার্কেট এরিয়ায় এটি প্রচুর পাওয়া যায়, বেশিরভাগ দোকানদার বিক্রি করে। তবে ভালো মন্দ এটা আপনি নিজে যাচাই করে নিতে হবে। আশা করা যায় ভালো, 200 ওয়াট, বিদ্যুৎ খরচ কম হবে, কারণ অল টাইম তো ইউজ করবেন না। মাত্র 25 মিনিটে আপনার ভাত, 20 মিনিটে ভাত রান্না কমপ্লিট হয়ে যায়, 25 মিনিটে ভাত রান্না কমপ্লিট হয়ে যায়। তারপরে 30 মিনিটে গোস ফুললি রান্না কমপ্লিট হয়ে যায়। আমি যেটা ভিডিওতে ফিডব্যাক দেখছি, এখন নিজে ব্যবহার করে দেখব, আশা করি যে ভালো হবে।
যাই হোক, এই প্রেশার কুকার বা রাইস কুকার এটার প্রকৃত মূল্য বলা যায় 6500 টাকা। আপনি যদি কোরিয়ার মাধ্যমে নেন তাহলে এটা 6500 টাকায় নেবে। তবে কোরিয়ার মাধ্যমে নিলে হয়তো কোরিয়ার খরচটা আপনি কম বেশি দিতে পারবেন। ফিজিক্যালি যদি নিউ মার্কেট এরিয়া যায় কেনেন তাহলে এটার মূল্য 6000 টাকা, 5800 টাকা অথবা 6500 টাকা, তার চেয়েও বেশি কম হতে পারে। ফিজিক্যালি গিয়ে দেখে কেনাটাই আমি সবচেয়ে বেশি ভালো মনে করব। Thank you for watching video.